আসসালামু আলাইকুম গাইজ। তো আপনার আমাদের মধ্যে চলে আসছে একটা নতুন WhatsApp earning site. তো এটাতে কীভাবে কাজ করবেন এর বেসিক একটু নিয়ম শিখিয়ে দেবো আপনাদেরকে, কারণ এটি হলো এটি অন্যান্য WhatsApp earning side থেকে একটু আলাদা, তাই জন্য আপনাদের কাজ করতে একটু অসুবিধা হবে। তো আজকের কাজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থেকে থাকবে, ওইখান থেকে অ্যাকাউন্টটা করে নেবেন। করে সিম্পলি আপনাদের ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করার পর হোমে চলে আসবেন। হোমে চলে আসার পর এই যে আর্নিং নামে একটা অপশন আছে মাঝখানে, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওইটা দিবেন। একটা কথা খেয়াল রাখবেন, প্রথমে জিরো বাদ দিয়ে আপনাদের নাম্বারটা দিবেন, দেওয়ার পর গেট কোডে দিবেন। গেট কোডে দেওয়ার পর আপনাদের কোডটা কিছু সময়ের ভিতরেই চলে আসবে, দুই চার সেকেন্ড লাগতে পারে। তো কোডটা চলে আসছে এবং হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ চলে আসে, তো কনফার্ম করে দিলাম। দিয়ে কোডটা দেওয়ার পরে কিন্তু আমাদের একটা অ্যাকাউন্ট এখানে বাইন্ড হয়ে যাবে। আমি আপনাদেরকে ফুল প্রসেসটা দেখে দিচ্ছি। এবং এই এখন আমরা একই নাম্বারে আবার সামনে জিরো দিয়ে কোড নিব। দেখুন কোডটা চলে আসছে এবং হোয়াটসঅ্যাপ থেকেও কিন্তু মেসেজ চলে আসছে। তো একটা নাম্বার আমরা দুইবার অ্যাড করলাম। দুইবার অ্যাড করার কারণে আমাদের প্রফিটটাও কিন্তু ডাবল হবে। তো দিয়ে দিলাম কোডটা, দিয়ে দেওয়ার পর আবার দুইবার রিলোড দিলেই কিন্তু অ্যাকাউন্টটা চলে আসবে। এখানে যে সাকসেসফুল দেখাবে, এই সাকসেসফুল চলে আসে। এখন আমরা এখান থেকে কোড সেন্ড করবো। এখানে কিন্তু নিজে নিজেই সেন্ড করতে হয়। তো সেন্ড করলাম। এখানে মাঝে একটু স্কিপ করা হবে কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমরা দুইবার কিন্তু দিছি, দুইবার দেওয়ার পর দুইবারে কিন্তু সাকসেসফুল হয়েছে। তো একটা কথা খেয়াল রাখবেন, একসাথেই কিন্তু সেন্ডে ক্লিক করবেন এবং কনফার্মও করবেন একসাথেই, তারপর তো আপনাদের কাজটা হয়ে যাবে। কিন্তু যদি একটা একটা করতে যান তাহলে কিন্তু আর হবে না। এই দেখুন স্কিপ করছি, এখন স্কিপের পর অ্যাকাউন্টটা আমাদের ব্যান হয়ে গেছে। ব্যান হয়ে ব্লক হওয়ার কারণেই কিন্তু এখানে আর কাজ করা যাচ্ছে না, ওই মেসেজটা চলে আসছে। তো এখন আমরা আরেকটা নাম্বার দিব, ওই নাম্বারে জিরোটা কেটে দিব। জিরো দিয়ে দিছি, তো জিরোটা কেটে দিব সিম্পলি। কেটে দেওয়ার পর গেট করে দিলাম, কোড চলে আসবে এখনই। কোড কোড চলে আসছে এবং হোয়াটসঅ্যাপ থেকেও কিন্তু মেসেজ চলে আসছে। এই নাম্বারটা আমরা তিনবার অ্যাড করবো, আপনারা শুধু দেখবেন কীভাবে অ্যাড করি। আপনারা এই প্রসেসটা জানেন, তারপরে একবার দেখিয়ে দিতেছি। তো এখানে রিলোড দিলেও সাকসেসফুল চলে আসবে এখনই। দুই একবার রিলোড দিতে হয়, কারণ এটা তো একটু এআই সিস্টেম না, এটা নিজে নিজেই সব করতে হয়। তো এখন আমরা জিরো দিয়ে প্রসেস করবো। জিরো দিলাম, জিরো দিয়ে কিন্তু আবার একটা অ্যাকাউন্ট, আবার একই অ্যাকাউন্টে আমরা লিঙ্ক ডিভাইস করলাম। তো দুইটা দুইটা হয়ে গেছে, একটা নাম্বার দিয়ে দুইবার অ্যাড করছি। এখন আমরা আটবার করবো। এই জিরোর সামনে আরেকটা জিরো যদি বসিয়ে দিই আমরা, তাহলে কিন্তু আবার চলে আসবে, এই নাম্বারেই তিনটা অ্যাকাউন্ট হয়ে যাবে। তো কোডও চলে আসছে, কোডও চলে এবং মেসেজও চলে আসছে। তো লিঙ্ক ডিভাইস করে নিলাম আমরা। লিঙ্ক ডিভাইস করার পর রিলোড দিলে দেওয়ার পরে কিন্তু আবার চলে আসবে। কিছু সময় অপেক্ষা করতে হবে। এখানে কিন্তু একটু অপেক্ষা করতে হয়, দুই চার সেকেন্ড পাঁচ সেকেন্ড অপেক্ষা করবেন, চলে আসে সাকসেসফুল। এখন আমাদের এস এম এস সেন্ড করতে হবে। এখানেও আমরা একটু স্কিপ করছি, কারণ স্কিপ করার কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। একটু এস এম এস যেতে তো একটু সময় লাগে, আপনারা তো জানেনই এটা।
তো সেন্ড করতেছি আমরা, কিছুটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই এখন কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে বা ব্লক হয়ে গেছে, যার জন্য এই অপশনটা চলে আসছে। তো আমরা চারবার দিছি, পাঁচটা নাম্বার দিছি এবং চার প্রতি নাম্বারে চারশো করে পয়েন্ট পাইছি। তো একশো পয়েন্টে একটা মেসেজ যদি যায় আপনার নাম্বার থেকে, তো এক একশো পয়েন্ট পাবেন। তো উইথড্র দেওয়ার জন্য সিম্পলি আমরা উইথড্রটা দিয়ে দিই। এখন আমরা পাঁচ হাজার পয়েন্ট চলে হয়ে গেছে, তো উইথড্র সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে কিন্তু বিয়াল্লিশশো পয়েন্ট নিম্ন এক মিনিমাম উইথড্র বিয়াল্লিশশো পয়েন্ট। তো বিয়াল্লিশশো পয়েন্ট হলেই আপনারা উইথড্র দিতে পারবেন এবং প্রতি এস এম এসের জন্য আমরা আপনারা একশো পয়েন্ট পাবেন এবং একশো পয়েন্টের মূল্য হলো দুই টাকা। এই দেখুন, আমাদের টাকাটাও কিন্তু চলে আসে ইনস্ট্যান্ট। এই পয়েন্ট WhatsApp earning সাইটগুলোতে কিন্তু একটা ভালো দিক হলো, মানে দেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট চলে আসবে।